আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে যে কলাটি দেখতে পাচ্ছেন, এই কলাটির বিশাল যে কলার কাঁধি, এটা জাতটার নাম হচ্ছে রঙিন সাগর। এখন এই যে কলার চারা আপনারা অনেকেই ইয়ে করছেন, এটা হচ্ছে আমাদের রঙিন সাগর কলার চারা। আর আমরা যখন কোনো জায়গায় কুরিয়ারে পাঠাই, ঠিক মাথাটা এই পর্যন্ত কেটে দিয়ে এই চারাটাকে এই চারাতে পরিণত করে দিই, যার কারণ কারণটা হচ্ছে আমরা যদি এই পাতাসহ এটা পাঠিয়ে দিই তাহলে এই পাতাটা ভেঙে নুয়ে পড়বে, যার ফলে এখান থেকে পরবর্তীতে কুশি সংগ্রহে এই গাছটা ব্যর্থ হবে, অনেক সময় পচন ধরে যায়। সেক্ষেত্রে আমরা যদি সুন্দরভাবে কেটে দিই তাহলে আপনারা রোপণ করার সাত থেকে পনেরো দিনের মধ্যে আবার নতুন এই ধরনের পাতা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আপনারা যদি রঙিন সাগর কলা চাষ করতে চান, ঠিক এই কলাটি এই কলাটি এই কলাগুলো আমাদের আজ হারভেস্ট হচ্ছে। আর আমার এই চারিপাশে যে কলা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এই রঙিন সাগর জাতের কলা, আর এটা হচ্ছে চারা। এই সাইজ চারাটা আপনারা যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকবে সেখানে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা ভালো মানের চারাগুলো আপনাদের সরবরাহ করব এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার অথবা বাসের মাধ্যমে আপনারা চাইলেই আমাদের থেকে এই চারাটির যে গোড়ার অংশটুকু এটুকু সংগ্রহ করে নিতে পারেন।